বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্মীদের উদাসীনতার কারণে মার খাচ্ছে বিদ্যুৎ কর্মীরা। একদিকে যেখানে দপ্তর ভুগছে কর্মী স্বল্পতায়, অন্যদিকে দপ্তরের আধিকারিকদের গাফিলতির অভিযোগ তুলেছে খোদ বিদ্যুৎ দপ্তরের লাইনম্যানেরা। দিনের পর দিন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা লাঞ্ছিত এবং আক্রান্ত হতে হচ্ছে জনগণের হাতে। অভিযোগ, বিলোনিয়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার সহ অন্যান্য আধিকারিকদের জানিয়ে বিদ্যুৎ দপ্তরের লাইন সারাইয়ের কর্মীরা নিরাপত্তা পাচ্ছে না বলে অভিযোগ। শনিবার রাতে কারেন্টের লাইন সারাই করতে গিয়ে বিলোনিয়া শঙ্করমঠ এলাকায় কয়েকজন অতি উৎসাহী নারী পুরুষের হাতে আক্রান্ত তিন বিদ্যুৎ কর্মী। এমনই অভিযোগ তুলে আজ সকালে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়ে ও পথ অবরোধ করে বসে বিলোনিয়া বিদ্যুৎ নিগমের কর্মীরা। দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে অবরোধ করে বিলোনিয়া পুরাতন টাউন হল রোড। এরপর সিনিয়র ম্যানেজারের আশ্বাসে অবশেষে রাস্তা অবরোধ মুক্ত করলেও কিন্তু অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেয় ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা। তাদের অভিযোগ, বিদ্যুৎ নিগমের অফিসে এসেও নাকি কিছু লোকজন হুমকি এমনকি মারধর করেছে। এসব জানার পরেও বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্মীরা কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনকি পুলিশ প্রশাসন তাদের সাহায্য করছে না বলে অভিযোগ রয়েছে। তারা নিরাপত্তা যতদিন পাচ্ছে না, ততদিন বিদ্যুৎ লাইনের সারাইয়ের কাজে যোগ দেবে না বলে সাফ জানিয়ে দেয় ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা।
এবং কি পুরুষ আছে প্রায় 150 থেকে 200 লোক, মানে আমরারে আটক করছে, যেখানে মানে ঘিরিয়া, মানে ধরিয়া, এরপরে আমরারে গাড়ির থেকে নামাইয়া গাড়িরে ভাঙচুর করছে, আমরারেও মারধর করছে, প্রচণ্ড পরিমাণে মারতে আছে। তোমাদের অফিসাররে ডাকাও, অফিসার আসো, অফিসার না আসলে তোমরারে ছাড়া হইতো না। তারপরে যাই হেয়ার পরেও আমরা প্রচণ্ড পরিমাণের এই কথা কইতে, আমি মোবাইলে যখন অফিসারের সঙ্গে কথা কমু, তখন আমার পিঠের উপর দিয়ে, কানের উপর দিয়া ঢাক বেড়ে যেমনে পারছে এমনে লাথি মারতে আছে, ফোন
কতজনের মারধর করছে? কতজনের?
হ্যাঁ?
কতজনের মারধর করছে?
আমরা তিনজনকে, আমরা দুজন স্টাফ আর হচ্ছে একজন ড্রাইভার, তিনজনকে। গাড়িও ভাঙছে, আমরা তিনজনের মারছে, প্রচণ্ড পরিমাণে মারতে আছে। আর আমরা
কি কারণে মারধর করছে?
কইতে আছে, মানে তারা কইতে আছে যে মানে রাত্রে 2টার সময় কারেন্ট আসে, এখানে সারাদিন কারেন্ট থাকে, রাত্রে 2টার সময় কারেন্ট আসে, 11টার থেকে লাইনটা কেন কাটা থাকে, তোমরা কি ব্ল্যাকারের সঙ্গে যুক্ত থাকো নাকি এই সেই বকতক। আমরা তো কই দেন লাইন ফল্ট আসে, আমরা তখন বাইরে কথার কোনো সুযোগ দিতে আছে না, আমরা খালি মারতে আছে, থাবড় মারতে আছে, সুবান মারতে আছে, কিল মারতে আছে, ঘুষি মারতে আছে, এভাবে খালি মারতে আছে খালি। আর
কথা কওয়ার কোনো সুযোগ দেয় না, কথা কওয়ার কোনো সুযোগ নেই।
আজকে অবরোধ করা হয়েছে, আমরা প্রতিনিয়ত, প্রতিনিয়ত আমরা প্রতিনিয়ত এইভাবে মার খাইতে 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 আর ধৈর্য হারাই গেছি। ধৈর্য হারা হওয়ার পরে আমরা আজকে রাস্তা অবরোধ করা হয়েছে। আমরা এটা শুরু হয় না, কোনো প্রশাসন আমাদের সঙ্গে নাই। কালকে আমরা 2টা পর্যন্ত আমরা এখানে বসে রয়েছি, কোনো প্রশাসন নাই, কোনো কিচ্ছু নাই। আমরা চোরের মতন আইতে হয়, বাগিয়ে আইতে হয়। কেন আমরা বাগিয়ে আইতে হয়? আমরা
এখন কি চাইতেছেন
হ্যাঁ?
আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা নিরাপত্তা কাজ করবো। আমরা কাজ করবো, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। কেন আমরা এই প্রতিনিয়ত মার খেতে লাগে? নিরাপত্তা দিতে হইব।
অফিসের ভিতরে হামলা করে, অফিসের ভিতরে বহুতবার হামলা করছে।
হ্যাঁ?
অফিসের ভিতরে মারে।
আমরা বিদ্যুৎ কর্মী, দপ্তরের কর্মী।
কোন জায়গা?
আমরা বিলোনিয়া, এই ইয়েতে
সাব ডিভিশন। কর্মীরা সকমে দিয়ে উপরে উঠবো, হেরা নিচে দিয়ে সকম ধাক্কা হালাই দিব। অফিসের ভিতরে টেলিফোন ধরবো, অফিসের ভিতরে এরা হামলা করবো। এটা কি রাত্রে স্টাফ গেছে, লাইনটা চালু হয়েছে, চালু হইবার পরে এরা মারছে, আইতে অ্যাটাক করছে। এরা কোনো সুযোগ দিত না। এরা যদি লাইন ফল্ট না থাকতো, স্টাফ গেছে, ফল্ট আছে দেখি তো লাইন স্টাফ বাইরে। টোটাল স্টাফ শর্টেজ, টোটাল staff দুইজন, একজন, তিন বেশি মিলে দুজন মিলে।
দুইজন স্টাফ, দুইজন স্টাফ। অন্যখানে ইঞ্জিনিয়ার রাত্রেবেলা থাকে, আমরা বিলোনিয়াতে কোনো ইঞ্জিনিয়ার থাকে না। আগরতলা, উদয়পুর সবখানে ইঞ্জিনিয়ার থাকে। আমাদের বিলোনিয়া অফিসে কোনো ইঞ্জিনিয়ার রাত্রেবেলা আমাদের সেফটি গার্ড হিসাবে থাকে না।
কর্মী নাই, একদম কর্মী স্বল্পতা।
লোক নাই, 10 জন লোক, 10-12 জন লোক।
কল অফিসে লোক লাগে চারজন,
50,000 লোক, 10-12 জন লোকে আমরা কাজ
দুই তিনটা অফিস তো বন্ধ হয়ে গেছে, সিত্তামারা এবং ত্রিপুরা অফিসগুলো তো বন্ধ হয়ে গেছে। কর্মী বন্ধ পায়?
আপনারা কোন কোন এরিয়া
আমরা বিলোনিয়া, সিত্তামারা, মাইসোরা, তারপরে বাইখোলা, তারপর ত্রিপুরা বাজার, তারপর রতনপুর।
একদম আউটসোর্সিং ঢুকছিল, এরাও চাকরি এরাও ছেড়ে দিছে।
সমস্ত কিছু আমাদের এলাকা। এদিক দিয়ে কাঞ্চননগর আগে
আজকে কোন জায়গা অবরোধ করছেন এটা?
আমরা ওই বলামুখা,
অবরোধটা করছেন কোন জায়গায়?
আমরা অফিসের সামনে, ইলেকট্রিক সাব ডিভিশন অফিসের সামনে। উনি কোনো সময় ফোন ধরে না, উনি ফোনই ধরে না। উনার কাছে কইলে সুইচ অফ। শুধু আমরা ধরে, আমরা গাইলে, আমরা মুখে দিয়ে যা পায় তা পাবলিকে আচরণ করে।
কে, সুকান্ত বাবু?
সুকান্ত বাবু তো কখনো ফোনই ধরে না। তাইলে তো 50 বার ফোন করে, ফোন ধরে না।
আপনারা ফোন করলে ফোন ধরে না?
না, কেউ করলে ফোন ধরে না।
মানে আপনারা স্টাফ হয়ে সেটা আপনারা ফোন ধরে না?
উনার ফোনে সবসময় সুইচ অফ থাকে।
তাহলে কি?
নেতা নিয়ে ব্যস্ত থাকে।
তাহলে কি এসডিও? না, না, এই দপ্তরে এসডিওর ভূমিকা কিতা?
ভূমিকা এই একই।
এসডিও।
নাম কি? এসডিওর নাম কি?
বলতে কেউ নাই।
এসডিওর নাম কি?
ভাস্কর দাস।
উনিও তো ফোন রিসিভ করে না বা সহযোগিতা করে না মানুষকে, এমন
না, না, কেউ করে না। আমাদের শুধু প্রতিনিধি, আমরা কিলকেটে আছি। আমরা ফান্টু গেছে লাইন ঠিক করতো, দক্ষিণ ভবন তখন ওই হালাদের ফান্টু। এখানে আমরা পিটি মারি চলে ছিল, এই হারাধন সারপুরা। কয়টা গো তোরা ব্লেকার লোক যুক্ত, তোরা একটা গিলে কারেন্ট থাকবে। ইয়ে না আয়া।
কোনো পদক্ষেপ নেয় না তারা। তারা কাজ করো, কেবল কাজ করো, কেবল কাজ করো। মারি গেছে। বহুবার মাইসোরা তো স্টাফ, আমরা সবাই মারি কেন স্টাফ। কেউ এমন বাকি নেই যে কেউ থাবা চোবার লাথি খাইছে না আমরা পাবলিকে।
কিন্তু পাবলিকের তরফ থেকে আরেকটা ক্লেম আছে, যেটা হচ্ছে আপনাদের এখানে যে নাম্বারটা আছে, কোনো সমস্যা হলে ওইটাতে ফোন করলে সার্ভিস পায় না, এতে করে মানুষের মনে
এর কারণে যে একটা ছোট একটা মোবাইলেতে হাজার হাজার কল আইতেছে। পিটার সাতটা পিটার, আটটা পিটার, পিটার মধ্যে যদি প্রতিটা একজন করে করে, তাহলে কিভাবে কল আইব, কিভাবে তাই আপনি এটা পাইবেন, সুযোগটা পাইবেন, সুযোগটা পাইবেন? এটা তো পাবলিক বুঝেন না যে আমরা বিজি থাকি, বিজি থাকি এই কারণে, কারণ সারা করে তো বন্ধ। এই দেখেন বাজার এখনো বাজে।
খারাপ, ফোনটা কদিন বাদে
অনেকেরই এমন অভিমত আছে যে এখানে রিং হয় অথচ তোলা হয় না, এমন হয়।
হ্যাঁ, অবশ্যই আছে। এরকম কম রিং করে। এবার আপনাদের যখন মোবাইল ডিউটি থাকে না, তখন আমরা কিতা করি, দুজন স্টাফ কাজে বাইরে, আমরা আসি বেশি দুজন করে, তখন আমরা মোবাইলে পকেটের মধ্যে মোবাইলটা আছে, তখন আমি কাজ করি, তখন কি আমি রিসিভ করতাম পারবো কোন? আমি তো লাইন স্টাফ, আবার মোবাইল আমার সঙ্গে, তাহলে আমি দুইটা জিনিস কি করে করি কোন আমরা?
তো অফিসে ফোন রিসিভ
হ্যাঁ, আমাদের সঙ্গে নিতে হয়।
অফিসে ফোন রিসিভ, অফিসের ফোন কি আপনাদের সাথে?
হ্যাঁ, প্রায় তো নিতে, রাত্রে প্রতিদিন তো রাতে থাকে, সন্ধ্যার পর প্রায় আমাদের কাছে থাকে, যেটা বাস্তব
মানে সত্য। একদিকে কাজ করেন, অন্যদিকে আবার
হ্যাঁ, রিসিভ করতে হবে। তাহলে আমরা কি করি, এতগুলি কাজ আমরা কন্ট্রোল করবো, আপনারা কোন কিভাবে করি আমরা?
এই প্রশাসনের তরফ থেকে যদি একটু, আমরা তো অক্লান্ত পরিশ্রম করতেছি এই বন্যার ভিতরে। আমরা কর্মীরা এই নগণ্য নাই, কিছু লোক দিছে, একটু লোকদের সাহায্য নিয়ে এলাকাবাসী সাহায্য করে বিভিন্ন এলাকাতে, তারপরেও হেনস্থা হইতেছে। কিছু লোক ইচ্ছাকৃতভাবে মানে সুযোগ দিতেছে না কাজে। লাইনটা চালু করে আইতে তাদের চালু করে দিছে 2:30টার সময়।
আমাদের স্টাফ অনেক মানুষ মরতেছে। নিরাপত্তা নাই, দুইজন
আশিনগর ভিতরটা চালু করে আইছে। আমার এরকম হইলে আমরা যাইতাম না, সকালে দিনের বেলা দেখা হইতো। প্রশাসনিক স্টাফরা তো টেলিফোন করে তারা ফোনে পাওয়া যায় না।
তাহলে এতটা এত অভিযোগ করে
এতদিন মারধর খাইছে, এতদিন যা পিটা খাইতেছে তারা, কর্মীরা পিটা খাইতেছে, ইয়ে খাইতেছে, আপনারা কি অ্যাকশন নিছেন?
আমরা কোনটা অ্যাকশন নিচ্ছি না, কর্মীরা
সাই তারা ডাক দেন, এই আপনারা এতদিন যে, হ্যাঁ, না, তারা কইতেছে অ্যাকশন নিছে বলে।
কোনো অ্যাকশন নেই না, কে কইছে অ্যাকশন নিছে?
ও তাই কইতেছে।
কোন বদমাশে কয়?
ও তাই কইতেছে।
ওই আর কোন হ্যাঁ, তো এই তাহলে
চালু হচ্ছে, আবার ইয়ে কথা কও।
কোনো অ্যাকশন নাই, কোনো অ্যাকশন নাই। এ বেয়াদব। এর ভূমিকা কিচ্ছু নাই।
কর্মবিরতি, কর্মবিরতি, কোনো কাজ করতে দেবো না আমরা। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে খবরটা পৌঁছায়, এই জন্য আমরা উদ্যোগ নিছি। রাস্তা অবরোধ, অবরোধ তুলে দেবো। এটা মানুষের জনগণের অসুবিধা, এটা চাইতাম না আমরা। প্রশাসন আমাদের অথরিটির জন্য যাতে তাদের যাতে কানে ঢুকে, তারা যাতে খবরটা পায়, পৌঁছায়, এই জন্য আমরা এই উদ্যোগ নিছি। নইলে তাদের বারবার আবেদন জানাবার পরে তাদের কাছে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। সুযোগ সুবিধা বলতে টাকা পয়সা না, শুধু নিরাপত্তা। এই যে সাইডে হেনস্থ হয়, এই জন্য তাদের কোনো উদ্যোগ নাই, ভূমিকা নাই। এই জন্য রাস্তা অবরোধ করিয়ে জনগণের অসুবিধা করতাম না, আমরা রাস্তা অবরোধ করে যাবো, কোনো কর্মবিরতি থাকবো, আমরা কাজ করতে পারবো না।
সত্য কথা কি, আমাদের কোনো অভিভাবক যারা আছে, তারা আমাদের কোনো হেল্প করে না।
না, ইঞ্জিনিয়ার যে
ইঞ্জিনিয়ার এবং যে ম্যানেজার কাছে আমরা যখন যাই, আমরা কই, "স্যার, আমরা কেস করেন না।" তারা কেস করে না, তারা কেউ কেস করে না আমাদের প্রতি।
তারা কার সাথে কথা কয়?
তারা কার সাথে তারাই জানে। কত বাদে শেষ, তারা জাগাত বই থাকে। তারা যখন ফোন করে, তারা কোনো ফোন ধরে না, সুইচ অফ। এর পরে আমরা কাছে ফোন আইয়ে, এরপরে তারা তো সন্ধ্যার সময় কইছে যাবার লাগে, এতক্ষণে আসি গেলে ফিট তারারে। এরকম রেকর্ড আমার কাছে।
আমরা প্রথম গেছি মাছরা ফিডারে, লাইনটা খারাপ আছিল। হ্যাঁ। এটা উঠাইছি, উঠানোর পরে এরপরে হঠাৎ করে ফোন আইলো, আইসিনগরের। হ্যাঁ। পাওয়ার নাই, ওই আপ ডাউন, আপ ডাউন করে। এরপরে আমরা এটা চালু করে দিয়া আশিনগর গেলাম। আশিনগর যাওয়ার পরে আইসিনগর যাওয়ার পরে গেলাম একদম ডাইরেক্ট উত্তর ভারত, এখানে ফোন করে এটা চালু করে দেখলাম লাইন ঠিক না। এরপর আমরা এটি চালু করি, আবার গেলাম আমরা উত্তর ভারত। উত্তর ভারত যাইয়া যখন নাকি আপনার এই জিও কাটি আয়া পড়িয়ে, এরপর এখানে আইলে আপনার জিও উড়ামু, ওই আইসিনগরে জিওটা কাটি, আইসিনগরে জিওটা দিব, পাওয়ারটা ঠিক দিব। তেমনি শঙ্কর মোড়ে আমরা এটা প্রচুর লোক এখানে জমাই। তো আমরা ড্রাইভার সহ তিনজন, আমরা কিতা করি? আমরা দুটো দুই টানি, আমি জানি আসলে পেছনের গাড়ি।
আপনারা আর কারে মারছে? আপনার নাম কি?
কালাচাঁদ দাস, আমার নাম হচ্ছে উত্তম দাস। আমারও মারছে, আমার ড্রাইভার নিকাশ, নিকাশ তাইনেরও মারছে। তাইনেরে গাড়ির ভিতর থেকে নামাইয়া, গাড়ির ভিতরে কিল ঘুষি মারিয়া, এরপরে তাইনেরে নামাইয়া পিছন দিয়ে লাথি মারিয়া মাটির ভিতরে ফালাইছে, ফালাইয়া এরপরে আবার উঠতে লাগছে, তাইন আবার দিছে লাথি, লাথির লগে আবার পড়ছে, পড়িয়া এরপরে তাইন এবারে এই দুই চারজন লোক আছিল, তারা এবারে
এই ব্যাপারে কারে কারে জানাইছেন আপনারা?
এই ব্যাপারে আমরা স্যারের জানানি হয়েছে, আমরা স্যারের জানাইছি।
হ্যাঁ, স্যারের কি করছে?
স্যারেরা কইছে যে, "আচ্ছা, ঠিক আছে, আমরা দেখতে আছি, দেখতে আছি, এই ইয়ে করতে আছি।" এই কথার পরে কোনো সমস্যা, এই মানে হিয়ার পরও কোনো সুরাহা নাই। আমরা আবার এই 2টা 2:30টা পর্যন্ত আমরা এখানে বইয়ে রাখছি, আমরা এই হিয়ার পরও আমরা কোনো অফিসারও গেছে না, এমনকি প্রশাসনও গেছে না, প্রশাসনের, পুলিশ প্রশাসনের লোকও গেছে না এখানে।
কোনো অফিসারও গেছে না?
এর আমরা কিল টিল খাইতেছি, আমারও মারছে, আমারও অফিসারের কাছে ফোন কর, ফোন করতে লাগলে দে স্ক্রিনার দি থাবড়, দে স্ক্রিনার দি ঘুষি, দে স্ক্রিনার দি এই ঘুষি, ঘুষি মেরে এরপরে আমি
এখন আপনারা কি করবেন?
আমরা কর্মবিরতি নিচ্ছি এখন।
কর্মবিরতি?
হ্যাঁ, আমরা রাস্তা অবরোধ করছি না, রাস্তা অবরোধ উঠাইয়া দিচ্ছি। এবার কি আমরা কর্মবিরতিতে যাচ্ছি। এবার যতদিন এটা শুরু হবে ততদিন পর্যন্ত কর্মবিরতি চলবে।
মানে আপনারা কোনো কাজ করতেন না?
কাজ করতাম না আমরা, আমরা কোনো হেল্প নাই, আমরা দুইজন স্টাফ লাইনে যাই, আমরা লগে কোনো অফিসার যায় না, কোনো নিরাপত্তার লোক দেয় না, আমরা কোনো প্রশাসনের লোক দেয় না। আমরা দুজন স্টাফ যামু, ড্রাইভার সহ, এর সবাইরে মারবো, গাড়ি ভাঙবো, আমরা পিটবো, আমরা যেভাবে খুশি এভাবে মারতে। আজকে 2-3 মাসের ভিতরে আমরা 15 বার, 16 বার আক্রান্ত হইতাছি, 15 বার, 16 বার আমরা মাইর খাইতাছি। প্রত্যেক মোবাইল ডিউটি আলারে মারছে অফিসের ভিতরে, অফিসের ভিতরে, টেবিলের ভিতরে, অফিসারের, আমরা স্টাফ, নাম হচ্ছে পরিমল সূত্রধর, তাইনে রেখে অফিসের ভিতরে থাবড় থুবড় মারিয়া দিছে, অফিসের ঘরের ভিতরে। তখন আমরা তখন প্রশাসনের ভিতরে কইছি, আমরা স্যার তারারে কইছি, "তোমরা নিজে এফআইআর করো, নিজে নিজে এফআইআর করতো।" প্রশাসন, আমরা ম্যানেজার সাহেব কইতে আছে, ম্যানেজাররা কইতে আছে, স্যাররা কইতে আছে, তখন তারা কইতেছে নিজেরা এফআইআর নিজেরা করো না লাগে। এর আমরা কইছি যে আমরা প্রশাসনের দপ্তরের কাজ করতে আছি, দপ্তরে কেদেন উদ্যোগ নিব, কিন্তু আমরা নিজের কাজ কেন নিজেরা কেদেন এফআইআর করতাম যাবো?
মানে দপ্তরের কোনো ভূমিকা নাই।
দপ্তরের কাজ করতে আছি, তো আমরা কি বাইরের কাজ করতাম গেছি নাকি? আমরা বাইরের কাজ করলে না, আচ্ছা, আমরা বাইরের এইটা আমরা মাইর খাইলে আমরা চিন্তা করতাম, কিন্তু দপ্তরের ভিতরে কাজ করিয়া, দপ্তরের কাজ করতাম গিয়া দপ্তরের মাইর খাইতেছি, এমনকি দপ্তরের আবার করতে আছে নিজেরা নিজেরা এফআইআর করো, নিজেরা নিজেরাটা নিজেরা করো। আমরা মাইর খাই, আমরা নিজেরাটা নিজেরা করতাম। তাহলে প্রশাসন, আমরা দপ্তর আমরা লাগে রয়েছে কো?
এটা কি অফিসারের নালিশ করলে নিয়ে কথা কইতাছে?
অফিসারের সামনে কথা হয়েছে।
তাহলে আপনারা সমস্যাটা কইলে এমন কইতাছে, পার্সোনালি মামলা করছে।
পার্সোনালি মামলা করবো।
দপ্তর থেকে কোনো উদ্যোগ নেয় নাই?
না, কোনো উদ্যোগ নেন নাই। ওই পরিমল সূত্রধরকে মারছে আর এই কথাটা এইভাবে উঠছিল, এইভাবে।
খবর জানাইছি, সিনিয়র জানাইছি, কইছে আমরা লিখিত একটা করে দেন, আমরা করতাম। লিখিত তো করে দিয়েছি, মনে করছে তাই না, আমি তো বলছি পিছন দিয়া হেল্প করবো, হেল্প তো করে নাই, উল্টা তারাতে কেড়ে কেস করছি, সাইডে গেছে আরো দুটা খাই লাগে, মানে উল্টা উল্টা টর্চারিং হয়েছে।
আপনি কি ডিউটির কাজে On ডিউটিতে?
হ্যাঁ, on duty. On duty. লগে লগে ফোন করছি, স্যার, এই কন্ডিশন। অন ডিউটিতে কাজ করতে যাইয়া এটা হেনস্থ হইলাম। তো হে কইছে, আমরা একটা কেস করবো। আমি তো বলছি, তারা হেল্প করবো। কেস করে উল্টা উল্টা আবার হেরাতে আবার বাইরে গেছি ডিউটি, আবার দুটা আরো কিছু খাইলাম। কেড়ে কেস নিজে করছিলাম।
মামলাটা নিজেই করছিলেন?
এখন মামলা হয়ে গেছে বুঝলাম। আর এমনি উল্টা তার করে দিয়ে রয়েছি। আরো দুইটা খাইলাম, রাত্রে আরো দুইটা হেনস্থ খাইলাম।
পরের দিনও গেছে আর মনে করেন আবার মাইর খেয়েছে। মামলা করবে আর পরের দিন টানি গেছে আর আবার মাইর খেয়েছে।
মামলা করছে যে
মামলা করছে তো এই আবার মাইর খেয়েছে। তো প্রশাসন তো আমরা লগে হেল্প করতেছে না, তো আমরা তো নিজে মামলা করলেও এর আবার কোনি গেছে, আবার কোনি গেছে, সে আবার লোকে আবার কোনি গেছে।
ওই দিনে তো বোধহয় আপনি মার খেয়েছিলেন, ওই যে গেলেন যে?
ওই দিনেও আমি অফিসে আসছিলাম না, আমরা স্টাফ আরেকজন ছিল, তখন আমি কালকে আমরা শঙ্কর মোড় এখানে আমি, আমার এই সিনিয়র স্টাফ তাইন আর একজন আমরা ড্রাইভার, তিনজনেরই মারছে।
কালকে খাইছে।
আর গাড়িও বাড়ি টাড়ি দিছে, দুইটা ভাড়া দিছে গাড়িটাও।
গাড়ি ভাঙচুর করছে?
হ্যাঁ?
গাড়ি ভাঙচুর?
গাড়িরও ভাঙচুর করছে।
আপনাদেরকেও মারছে?
আমাদেরকেও মারছে।
হ্যাঁ?
শুনছি না।
আপনার অফিসের সামনে?
হ্যাঁ।
অভিযোগটা তো আপনার দিকেও আছে এবং মানে আধিকারিকদের দিকে অসম্ভবভাবে অভিযোগ আছে, কি করবেন? আপনাদের সহযোগিতা পায় না, বিভিন্ন জায়গাতে যায়
আপনি ফোন রিসিভ করেন না কোনো ধরনের, তাদেরকে সহযোগিতা করেন না।
ফোন রিসিভ করে না কথাটা ঠিক না, সহযোগিতা করে না এটাও কথাটা ঠিক না।
প্রতিনিয়ত তারা মার খেতেছে, তার জন্য কোনো অ্যাকশন নিতেছেন না কইতেছে তারা।
আসলে আগে এই ঘটনা অনেকটি হয়েছে, তো আমরা চাইতাম যে এটা মানে সমঝোতা করে যাতে ইয়ে যায়, কারণ কাজ আমরাও করতে হইব, মানুষের পরিষেবাও দিতে হইব।
না, না, মার খাওয়াটা তো ঠিক না, মার খাওয়া, কর্মীরা মার খাবে, এটা কি হয় নাকি? কাজ তো করবে না, কাজ তো করবে না। কর্মীরা মার খেলে আপনার কোনো ধরনের
এটা তো আমি তো সহ্য করতে পারি না, কারণ এরা তো আমারও স্টাফ।
একদম, একদম।
পদক্ষেপ কি নিছেন স্যার?
এটা হায়ার অথরিটি জানানো হয়েছিল সবসময়, তখন তারা ইয়ে হয়েছে। এখন যে ওই কালকে যে ঘটনাটা হয়েছে, তো বলছে তুমি এফআইআর করো, আমরা এটা উপর থেকে দেখতেছি। আমি বলছি স্টাফরা যদি সিকিউরিটি না পায় তারা কীভাবে কাজ করবে?
একদম।
আগে যদি সিকিউরিটি না পায়, এ তো লাগবে। যেমন আমার এখানে বিকালে এই ট্রেন ডিউটি থাকে একজন, দেখা গেছে যে কোনো একটা জায়গাতে ফিউজ টিউজ না থাকলেও কোনো না কোনো কনজিউমারে এসে
অনেক জায়গাতে গিয়ে কাজ করতে লাগে তারা।
আমার তো গ্রুপে থাকে দুজন লোক থাকে, দুজন লোক দিয়ে তো আমার বিলোনিয়ার এতটি ফিডার সম্ভব হয় না, আটটা ফিডার আছে বিলোনিয়াতে। তখন ওই যে টেলিফোন ডিউটি যে করে, হেও তার সঙ্গে জায়গা, কারণ
মানে সাপোর্ট দেওয়ার দিকে, হ্যাঁ, কিন্তু এরপরেও মানে অনেক সময় যে বিভিন্ন মানুষের তো নেটওয়ার্ক জোন থাকে, ফোন করলে পায় না, পাবলিক, হ্যাঁ, পায় না, গেলে এই যে মোবাইল সুইচ করে।
অভিযোগ হলো মোবাইল রিং করে কেউ উঠায় না।
আপনাদের যে অফিসে যে পরিষেবা দেওয়ার জন্য গ্রাহকদের জন্য যে পরিষেবার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ। ওই নাম্বারে কন্টিনিউয়াসলি 2 ঘন্টা 3 ঘন্টাতেও কোনো রেসপন্স পাওয়া যায় না, এবং রিং হয়, বিজি দেখায়, কিন্তু তারপরেও
অনেক সময় বিজি আয়।
না, রিংও হয়।
রিং হইতাছে, রিং
কিন্তু রিসিভ হইতাছে না।
রিং হয় অনেক সময় পকেটে রেখে সেটা হয়তো।
এরপরে
তাহলে কি স্যার আপনি পকেটে রাখতেছেন, স্যার, কিটা বললেন স্যার?
ওই যে লোকজন কম থাকে, হ্যাঁ। পকেটে রেখে ধরুন সিগারেট তুলতাছে মোবাইল ইয়া, বা
এর মানে যারা ফিল্ডে কাজ করতেছে তাদের পকেটেই আপনার রিসেপশনের ফোন।
তারা ফিল্ডে জায়গা।
আপনার কমপ্লেন করার যে নাম্বারটা, ওই নাম্বারটা কি যারা ফিল্ডে কাজ করে তাদের পকেটে?
ফিল্ডে যায়।
হ্যাঁ।
তারা যেহেতু আমার গ্রুপে দুজন লোক, তারা সাপোর্ট দেওয়া লাগিয়া অনেক সময় এই লোকটাও ফিল্ডে গিয়ে কাজ করে।
গতকালকে যে জায়গাতে ঘটনা হয়েছে, ওই জায়গার মানুষের বক্তব্য প্রতিনিয়ত রাত্রে 10টা থেকে 11টার পরে প্রতিনিয়ত কারেন্ট থাকে না ওইখানে। ওইখানের ব্ল্যাকারদের সাথে বা কারোর সাথে তাদের রিলেশন আছে, এই জন্য কাটটা দেয়, এটা অভিযোগ। কিন্তু ঘটনাটা আইসিনগর ফিডার নিয়ে আজকে প্রায় দীর্ঘ 10-15 বছর ধরে এই সেই যে সমস্যা, আপনারা লাইনের পর লাইন টানতেছেন, কিন্তু ওই দিক দিয়ে নতুন লাইনও হয়েছে ইমিডিয়েট, এই গত কয়েকদিন আগে আপনি একটা নতুন লাইন করছেন, কিন্তু মানুষ ঠিকভাবে পরিষেবাটা পাইতেছে না। এখানে গাফিলতিটা কার? মানুষের বক্তব্য হলো এটা।
আসলে বিকেলের দিকে আমার ওখানে একটা সমস্যা গেছে, দিনের বেলা গরম পড়তেছে, রাতে যখন বৃষ্টি পড়ে, ওই আমরা যে ইনসুলেটরটা আছে, এটা ক্র্যাক পড়তেছে। যেমন এই পরশুদিন যে ঘটনা হয়েছে, কালকে সেটা পাঁচটা জায়গাতে আমরা ইনসুলেটর ক্র্যাক পাইছি, যে কারণে লাইন টিকাইতে পারছি না। সেম ঘোড়াবাড়ির ইয়ের দিকে পাইছি, তারপরে মাইসোর হসপিটাল দিকে পাইছি। মানে দিনে গরম, রাত্রে বৃষ্টি, গরম মধ্যে বৃষ্টি পড়লে ক্র্যাক পড়তেছে, ক্র্যাকটা পড়লে যখন ইয়ে হয়, তখন বৃষ্টি আইলে লাইনটা ফল্টায় পড়ে। তখন এই আমার স্টাফ মানে স্বল্পতা লেগেছিল, আমি ওই লোকেশনটা ইয়ে করতে পারিনি। মানে আমার যদি আরও যদি লোক বেশি থাকতো, তাইলে আমি দুই তিনটা গ্রুপে দুই দিক দিয়ে পাঠা দিতাম, আমার আরও অনেকক্ষণ আগে আমার লাইন উঠে গেল।
আপনার অনেক বড় এরিয়া, আটটা ফিডার।
আটটা ফিডার আমার।
তো স্যার, আজকের দিনে তো ওরা কর্মবিরতি করছেন ওনারা।
লোক দুইজন।
তো পরিষেবাটা আজকের দিনে কিভাবে দিবেন বা সামনের পদক্ষেপ কি নিছেন, কিভাবে কি করবেন আজকে?
আমি হায়ার অথরিটি জানাইছি, তার সঙ্গে কথা গিয়ে, স্টাফের সঙ্গে কথা গিয়ে দেখি কি করতে পারি।
স্টাফের কিন্তু একটা বক্তব্য অসম্ভবভাবে ইয়ে, যে গভীর রাতেও যখন আমরা কাজ করতে যাই, ওখানে কিছু মদমত্ত লোক বিভিন্ন জায়গাতে আমরা মার খেতে লাগে, কিন্তু আয়া আধিকারিককে যখন কই, ওই ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেন না ওনারা। কি করবেন?
ঘটনাটা তো সত্য, এদিকে গেলে মানে
না, আপনারা তো প্রশাসনিক কোনো ধরনের পদক্ষেপ নিতেছেন না।
তখন আমরা কি করি? তখন আমরা পুলিশ ডিপার্টমেন্টের সাহায্য নেই, প্রশাসনের জানাই, আমার হায়ার অথরিটি জানাই।
এমন কি কোনো পদক্ষেপ নিছেন এর আগে?
হ্যাঁ, এই যে পরশুদিন তো একটা ঘটনা হয়েছে।
হ্যাঁ।
পরশুদিন একটা আছে, কিন্তু এর আগে দীর্ঘদিন তারা প্রতিনিয়ত
একটা ঘটনা হয়েছে।
তাদের অভিযোগটা কিন্তু স্যার দীর্ঘদিনের।
2 তারিখে একটা ঘটনা হয়েছে, মানে সোমবার দিন। এটা নিরাপত্তার ব্যবস্থা করে।
কার কাছে চিঠি
এটা আমি ডিজিএম আর এবং এজিএম, এই তার কাছে দিব।
যদি এই চিঠির কোনো ভ্যালু না আয়?
ভ্যালু না থাকলে আমি স্টাফের সঙ্গে মিলে সেটা স্টাফের সঙ্গে যেটা মুভমেন্ট করাটা আমি করবো।
গতকালকে যে জায়গাতে ঘটনা হয়েছে আইসিনগর ফিডার নিয়ে, আইসিনগর ফিডার নিয়ে আজকে প্রায় 8 থেকে 10 বছর ধরে এই একই সমস্যা। আপনার সেই আইসিনগর বলেন, পাইকলা বলেন, মন্দারিয়া বলেন, আজকে কৈয়ালঙ্গা বলেন, পুরা জায়গাটাই আপনাদের একই ফিডারের আন্ডারে। যখন কৈয়ালঙ্গা একটা ফল্ট আয়, বন করে কারেন্ট জায়গা। এই বিষয়ে আপনারা 10 বছর ধরে এই পদক্ষেপ নিতেছেন এবং নতুন যে সমস্যাটা প্রতিনিয়ত তারা সাফার করতেছে, যাইয়া রাত্রে 10টা, 11টা, 12টা, 1টার সময় যাইয়া কাজ করতে হইতেছে। এই বিষয়ে আপনাদের নতুন কোনো বিষয় আছে না? আপনারা তো কেবল লাইন করলেন, এরপর আলাদা লাইন করলেন, কিন্তু উন্নত তো কিছু হইলো না। এই বিষয়ে ব্যাপারটা কি?
এটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার স্টাফ শর্ট। আমার বিভিন্ন আটটা ফিডার আছে। আমার
না, আজকে 10 বছরের ঘটনা, স্টাফ শর্টের কথা কইয়া আপনার 10 বছর পর্যন্ত এই ঘটনা চলতেছে কিন্তু।
না, না, আমার দুইজন বা তিনজন স্টাফ।
বুঝলাম, আপনি দুই বা তিনজন স্টাফ দিয়ে 10 বছর পর্যন্ত এলাকাবাসী হেনস্থা, আপনাদের সাফার করতেছে।
বিকালে দুজন বা তিনজন লোক থাকে। আমরা, আমার
ঠিক আছে, আপনাদের এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আলাদাভাবে এটার জন্য প্রজেক্ট আনা হয়েছে, প্রজেক্ট করলেন, কিন্তু প্রজেক্টের সুফলটা তো কেউ পাইল না। প্রজেক্টের সুফলটা
জানানো হয়েছে।
কিন্তু পার্মানেন্ট সলিউশনের আপনারা কি করলেন? ওয়ার্কার কম আছে, অস্বীকার করি না।
কিন্তু আপনারা তো নতুন প্রজেক্ট নিছেন এটার
ওই জন্য। প্রজেক্টটা পারফেক্ট সলিউশন আপনারা কি করলেন?
লোক না দিলে এটা সমস্যা যায়, ক্লিয়ার সমস্যা যায়। আমার দুজন লোক, আমার বিরুদ্ধে আটটা ফিডার আছে, যখন দুই তিনটা ফল্ট হয়, কোনো না কোনো ফিডারে আগে যায়, কোনো না কোনো ফিডারে পরে যায়। যেই ফিডারে পরে যায়, এই ফিডারের সমস্যাটা বেশি হইতেছে। আর এটা আমরা ইলেকট্রিক্যাল কাজ এরকম যে ভাবে এই ফিডারটা আগে তুললাম, কিন্তু গেলে অনেক সময় বিভিন্ন কিছু
আপনাদের দপ্তর থেকে যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে তারা কার কাছে যাবে?
হ্যাঁ, এটা তো আমি আমার হায়ার অথরিটি জানাইছি, এটা তো
আপনার হায়ার অথরিটি তো আজকে নতুন না তো, এটা তো বছর বছর ধরে বলতে আছে। তাহলে এর আগেও তো আপনারা জানাইছেন, তাহলে তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইছেন না তাহলে নিশ্চয়ই?
এটা তো আমি আমার স্টাফ, আমি তো স্টাফের সঙ্গেই আছি।
আপনি একা তো আর সবকিছু করতে পারতেন না।
আমি এটা যখন ফেল হবো, আমি তো স্টাফের কোনো, আমি বলতেছি না, তোমরা একটা ইয়া করো, আমি তোমরা সঙ্গে আছি। কারণ এটি আমি স্টাফরা, তারা দুজন লোক, তারা প্রচন্ড পরিশ্রম করে। এই ছেলেটা একদিন পিছলে পড়ে গেছে গা, ফ্যাকের মধ্যে সিঁড়িতে পড়ে গেছে গা। এরপরে হ্যাঁ ডিউটি বন্ধ করছে না।
স্যার, অন ডিউটিতে থাকে তারা আবার পার্সোনালি কেন মামলাতে যাইব?
কি পার্সোনাল?
অন ডিউটিতে যখন তারা সার্ভিস দিতে যায়, হ্যাঁ। তখন তারা ওইখানে অ্যাটাক হওয়ার পরে তারা পার্সোনালিও মামলা করছে করে শুনছি, এবং আপনার স্টাফই কইছে। এটা কি পার্সোনাল?
না, তো কথাটা ভুল। কথা হইছে, তারারে কোয়া হইছে, যেমন কথা বলতো, রতনপুরের দিকে একটা ঘটনা ঘটছে, স্পটে কে আছে? আমার স্টাফ আছে, আর কেউ না। কিন্তু হিয়ানে ঘটনা জানে, তুমি আমারে মামলা করতে গেছি না তো আমারে জানাইবা ইনফরমেশন যে আমি এখানে কাজ করতাম গেছি, এই লাইন কাম করতাম গেছি, এখানে আমার দুইটা দিয়েছি, এই ঘটনা হয়েছে, এটা আমারে জানাইবা। মামলা তো আমি করবো।
হ্যাঁ।
আচ্ছা, কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনারা কোনো মামলা করছেন নি?
হ্যাঁ।
কালকের ঘটনার পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ, হ্যাঁ, করা হয়েছে, করা হয়েছে। আমার কথা বুঝছি, স্টাফে মামলা করছে না।
স্টাফের মামলা হতো না, কিন্তু এটা
স্টাফ কইছে যে পার্সোনালি তাহলে মামলা করবার লাগি আপনারা করছেন।
হ্যাঁ, পার্সোনালি আপনার মামলা যে অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে, পার্সোনালি মামলা।
পার্সোনালি কোয়া হয়েছে না, হয়তো এটা ভুল বুঝছে, এই লিগে পার্সোনালি কোয়া হয়েছে না। এটা আমার ইনফরমেশন দিলে, আমার ইনফরমেশন দিলে আমি যেটা এমপ্লয় করেছি এটা আমি থানাতে এফআইআর করবো, এফআইআর করবো আমি।
আপনি তো কইছিলেন যে স্যার নাকি আপনি নাকি পার্সোনালি মামলা করানো লাগবে।
হ্যাঁ, স্যার আছিল, এই স্যার আছিল, তোমাদের কাছে একটা কথা।
এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে।
মানে পার্সোনালি মামলা করে একটা এফআইআর করে দিতে লাগছে। এফআইআর করছি, আমি তো মনে হচ্ছে অফিস থেকে হেল্প করবো। তারপরে দেখি যে অফিস থেকে হেল্প করে নাই, উল্টা তারা ওই সাইডে গেছি বা উল্টা মানে তারা অ্যাকশন নিছে আবার।
তাহলে কোনো একটা জায়গাতে আপনার কথার সাথে আর স্যারের কথার সাথে একটা মিল
আপনারা কি অ্যাকশন নিচ্ছে?
কিছু অ্যাকশন, অ্যাকশন বলতে আবার আরো 200 টাকা নিলাম আর কি, কেড়ে করছি।
ও, আচ্ছা।
পরবর্তী সময় আবার মার খেতে হয়েছে।
ব্যক্তিগত আর কিছু করছি, কিছু করিনি।
মানে ব্যক্তিগতভাবে মামলা করাতেই আবার আপনি মার খেতেন।
মানে কেড়ে মার এফআইআর করছি। আমার
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।